ওহো, লাল লাল একদম। দাদা এটা কি দিলে তুমি? আর এখন আমার হাত পুরো একদম ভরে গেল মাছের, সেই লাগছে কিন্তু। এটা চিকেনের ঝোল বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে চাপ। ও হো হো, আর আর খুলে গেল। তো এবার এখানে চুবু চুবু করে নিয়ে, সো welcome বন্ধুরা, আবার নতুন একটা ফ্রেশ ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রত্যেকটা ফুড ব্লগারদের এখন পরিস্থিতি এরকম দাঁড়িয়ে গেছে যে বাড়িতে ভাই বস খেয়ে দিয়ে দেখাতে হচ্ছে, রাস্তায় আর ফুড খুঁজে পাচ্ছে না মানুষ। তো এরকম একটা সন্ধান নিয়ে শিয়ালদা স্টেশন থেকে একদম 2 মিনিটের হাঁটা পথ, মানে এনআরএস গেট নম্বর 2 সামনে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। আমরা আজকে খেতে চলেছি 30 টাকার মাছ ভাত, আর তাতে কি ইন্টারেস্টিং সেটা তো তোমাদেরকে আমি হাতে নিয়ে দেখাবো। চ্যানেলে যারা যারা নতুন আসো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করতে ভুলো না। পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে একটুখানি ফলো করে নিও। তো চলো, আচ্ছা 30 টাকার ভাত, তাই তো?
ঠিক আছে, 30 টাকা ভাত। এর সঙ্গে হচ্ছে শাক ভাজা, এটা কলমি শাক, আচ্ছা আলু ভাজা, আলুর চোখা,
30 টাকা। আচ্ছা, তার সাথে শাক ভাজা, কি শাক এটা? কলমি শাক। আচ্ছা, আলু ভাজা, আলুর চোখা,
আচ্ছা বাঁধাকপি আলুর সবজি,
বাঁধাকপি আলুর সবজি। এটা কি বাঁধাকপি আলুর সবজি?
বাঁধাকপি আলুর সবজি 30 টাকায়।
বাহ। আচ্ছা,
তার সাথে পাঁপড়,
পাঁপড়।
তার সাথে ডাল।
আচ্ছা, ডাল কি ওর ভেতরে চলে যাবে?
এটা হলো আমাদের 30 টাকার মিল।
30 টাকা, তাই তো? বাহ।
মাছ, দিদির মাছ 30 টাকা।
এটা কি মাছ?
এটা হচ্ছে 5 টাকা, 25 টাকা।
পাঙাশ ট্যাংরা। আচ্ছা,
তেলাপিয়া 30 টাকা।
তেলাপিয়া, এটা 30 টাকা। এটাই সেই মাছ তেলাপিয়া, 30 টাকা।
এটা সেই মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিম 45, ডিম 15 টাকা, ডিম ভাত দিয়ে 15 টাকা, 45 টাকা, 45।
ডিম 15 টাকা করে। বাহ বাহ, 45 টাকা টোটাল, মানে ডিম 15 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এই তো লাল লাল একদম চিকেনের ঝোল দেখা যাচ্ছে।
চিকেনের ভাত হচ্ছে আপনার 70 টাকা, 2 পিস চিকেন।
এটা কি নর্মাল চিকেন নাকি এটা গ্রেভি?
না, একদম স্পেশাল চিকেন,
এত তো একটু একটু একটু, হ্যাঁ একটু দেখি। ও, এই হলো চিকেনের সাইজ, তাই তো?
ঠিক আছে? হ্যাঁ, 70 টাকা, 2 পিস চিকেন ভাত 70 টাকা।
কত বললে চিকেন? 70। বাহ। আচ্ছা, আর মাটন রাখো কি?
মটন ভাত 150 টাকা। Mutton
তোমার হোটেলের নামটা কি?
Raju hotel,
Raju hotel. আচ্ছা, তোমার এই হোটেলের অ্যাড্রেসটা কি? মানে মানুষ যদি ধরো শিয়ালদা থেকে আসবে তো কি করে আসবে তোমার hotel?
Indian hospital, GD road, 2 নম্বর গেট।
GT road, 2 নম্বর গেট। আচ্ছা ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছি মাছ ভাজা রয়েছে, এখানে মাছ ভাজার দাম মাছের পিস 30 টাকা।
হ্যাঁ, এটা মাছের পিস 30 টাকা, 30 টাকা।
আচ্ছা, মানে যে কোনো একটা পিস নিলেই হবে, তাই তো?
যেখানে একটা পিস নিলে 30 টাকা আমাদের,
বাহ, ঠিক আছে।
ঠিক আছে?
বাজারে যেগুলি মনোপিয়া বা তেলাপিয়া নামে পরিচিত, সেরকমই একটা মাছ আমি দাদার কাছ থেকে নিয়ে নিলাম। লেজার দিক থেকে তুলে ধরার চেষ্টা করছিলাম, বাট মনে হচ্ছিল মাছের ওয়েটে ওটা ভেঙেই যাবে। তো ফাইনালি মাথার দিকটা ধরে যেই না আমি উঁচু করলাম, দেখলাম পেল্লাই একটা সাইজের মাছ, আর এই মাছের দাম নাকি মাত্র 30 টাকা। গন্ধ শুকতে কিন্তু অমায়িক লাগলো। মাছের সাইজ ছিল পেল্লাই, আর ওপর থেকে ছাড়াতে গিয়ে মাছের অবস্থা হলো খারাপ আমার, কারণ ছাড়াতেই কয়েক সেকেন্ড সময় লেগে গেল, আর হাত ভর্তি মাছ কিন্তু আমার হাতের মধ্যে চলে এলো পুরোপুরিভাবে ছাড়িয়ে। টেস্ট করে দেখলাম একটুখানি নিয়ে, স্বাদ ছিল হোটেলের মতন, যেরকমটা কিনা প্রত্যেকটা হোটেলে রান্না হয়ে থাকে ওরকমই অমায়িক স্বাদ।
এবার নিয়ে দেখবো দাদার হাতে চিকেনটা, কারণ চিকেনটা দেখতে লাগলো অমায়িক একদম চাপের মতন। মানে এতগুলো শিয়ালদা এত জায়গা ঘুরে এসেছি আমি, ঘুরে ঘুরে এখানে এসেছি, আমি সব জায়গায় দেখছিলাম ওরকম সাইজের চাপ, আর মানে চাপের থেকে সেই গন্ধটা, সেই গ্রেভিটা আমি কিন্তু এখানে এসে পেয়েছি। তো আমি একবার চিকেনের ঝোলটাও নিয়ে টেস্ট করে দেখবো। তো চলো। ওহো, লাল লাল একদম। দাদা এটা কি দিলে তুমি?
চিকেন।
এটা কি দিয়ে দিলে তুমি? আহা, দেখো একবার, এই হলো কিন্তু লাল লাল ঝোল ঝোল যেটাকে কিনা বলা হয়। আর আমার হাতে রীতিমতো তেল গড়াচ্ছে, ঠিক আছে। আর এই হলো কিন্তু চিকেনের পিস। এখানে দেখো, এখানে চিকেন নিলে 70 টাকা প্লেট, মানে 30 টাকার ওই পুরো ফুল থালি করে দিয়ে চিকেনের সাথে তোমাকে 70 টাকা দিয়ে পে করতে হবে। আর এখানে কিন্তু আমাকে একটা চিকেনের পিস দিয়ে দিয়েছে দাদা, দেখে নেবো। এই সাইজের কিন্তু একটা লেগ পিস আমরা পেয়ে গেছি বস, দেখো। ও হো হো, আর আর খুলে গেল, মানে এটা খুলে পড়ে গেলে আমার ঝুলে যেত। যাই হোক, তো আমি একটু চিকেন থেকে একটু বাইট নিয়ে দেখবো, কারণ চিকেনের যে গ্রেভিটা দেখো একবার কাছে এসে, এই যে গ্রেভিটা না দেখে একদম সেই লাগছে, কিন্তু এটা চিকেনের ঝোল বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে চাপ। তো এবার এখানে চুবু চুবু করে নিয়ে, অথেন্টিক, মানে আমার তো মনে হচ্ছে মাটন খাচ্ছি আমি সিরিয়াসলি। উপরে গাছ রয়েছে, পাতা পড়ছে। তো এরকম সুন্দর গ্রেভিওয়ালা চিকেন খেতে হলে তোমাদেরও চলে আসতে হবে কোন অ্যাড্রেসে, অ্যাড্রেস তোমরা জানো। ভাত খেয়ে বেশি করে দেখালাম না, আজকে ভিডিওটা শর্টে ছাড়ছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলো দেখা হচ্ছে আবার নতুন অন্য কোনো ডেস্টিনেশন, অন্য কোনো ভিডিওতে। Stay blessed, bye bye.